হাই এভরিওয়ান, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা ভালোই আছি মোটামুটি। তো কালকের থেকে আমার শরীরটা আজকে একটুখানি ভালো লাগছে। কালকে রাত্রেবেলাতে ওষুধ খেয়েছি, তো একটুখানি ভালো লাগছে আর কি। তারপরে এই দেখো প্রতিদিনের মতো জানলার পাশে বসে একটু রোদ নিচ্ছি। আর বাবু ততক্ষণে মানে তার আগে অনেক আগে উঠেছে, উঠে বাবার মা বাইরে যেহেতু আছে তো বাবা মার কাছেই আছে। আর এই যে দেখো আজকে বাবুর নতুন মানে দুষ্টুমি শুরু হয়েছে সকালবেলা উঠেই। এই যে দেখো মানে ভাইয়ের কাছে গেছে, ভাইয়ের কাছ থেকে এসব এগুলো মানে কারেন্টের কী সব জিনিস নিয়ে এসছে, এবার এগুলো দিয়েও খেলবে। তো আমি যতই বলছি বাবা বই নিয়ে বসো, বাবা নাহলে বকু দেবে, হ্যাঁ কোনো কিছুই শুনছি না। তারপরে তো আমি আমার বড়বাবুকে ফোন করলাম, একটুখানি ভিডিও কলে কথা বললো, তারপরে ওকে বই নিয়ে বসালাম, আবার তখন আবার বসলো। তো এটাই আর কি প্রতিদিনের আমার সকালবেলার যেটা রুটিন থাকে ওটা করি আর কি। তো সকালবেলা যেটা হয় এরমভাবে কাটাই আর কি দিনগুলো, এখানে আর কি করব বলো। তো যাই হোক, আর ভালোও লাগছে না, বোরিং লাগে কোনো সময়, এরকম মনে হয় যে প্রতিদিনে এক কাজ এক কাজ ভালো লাগে না। তো যাই হোক, তারপরে সকালবেলার দিকে যে বাবুকে সুজি বানিয়ে খাবো। আর তোমাদের সাথে একটা কথা বন্ধুরা শেয়ার করি আজকে আমি। তো তোমরা তো সবাই জানো যাদের বাড়িতে বাচ্চা আছে বা নেই বা বড় হয়ে গেছে, সবাই জানো যে বাচ্চাদেরকে তেল জাতীয় জিনিস থেকে অ্যাভয়েড মানে দূরে রাখতে হয় আর কি। মানে তেল জাতীয় জিনিস বেশি খেতে দিতে হয় না, কিন্তু বাচ্চারা কিন্তু তেল জাতীয় জিনিসটাই বেশি পছন্দ করে। তো যাই হোক, সকালবেলার দিকে যখন বাচ্চারা কোনো কিছু খায় না খালি পেটে, তখন কিন্তু গ্যাসের জিনিস দেওয়া যায় না, যে তেলে ভাজা কোনো জিনিস, কিন্তু বাচ্চারা তো খায়, তবু আর কি যতটা পারি আমি বাবুকে অ্যাভয়েড করে চলি। তো এই যে দেখো, যেহেতু খাবার বানা মানে সকালবেলা বাবু সুজিটাই খায়, তো এই দেখো শুধু অল্প একটুখানি ঘি দিয়ে বা অল্প একটু করে সামান্য, তো এক চামচেরও কম, এক চামচেরও কম মানে আধা চামচ থেকেও কম, তো একটুখানি দিয়ে, নাহলে তো কেমন লাগবে একটা তেজপাতা দিয়ে এই যে সুজিটা ফ্রাই করতেছি। আর ফ্রাইটা কিন্তু খুব কড়া না, হালকা। তো তারপরে এভাবে তারপরে যখন হওয়ার আগে আগে আলমন্ড আলমন্ড আর হচ্ছে কাজু পেস্ট একটুখানি দিয়ে দিই, আর সামান্য একটুখানি চিনি দিয়ে দিই, তাহলে কিন্তু হয়ে গেল। আর বাবুর অত বেশি চিনি খাওয়াটারও অভ্যেস নেই, মিষ্টি তো খেতেই চায় না বাবু। তো যাই হোক, তো এভাবে বাবুকে খেতে দিই। তো তোমাদের সাথে আমি সেটা শেয়ার করলাম আর কি। তোমরাও যদি পারো, যাদের বাচ্চা আছে ছোটো বাচ্চা, মানে তেল জাতীয় জিনিস থেকে অ্যাভয়েড করে চলবে আর কি, খাওয়াবে না, তাহলে কী হবে বলো তো, সকাল সকাল যদি এই সমস্ত জিনিস খায় গ্যাসটা হয়ে যায়, তো পেট ব্যথা হয়ে যায়, তারপরে পটি টাইট হয়ে যায়, অনেক কিছু সমস্যা দেখা দেয় বাচ্চাদের। আমি যেটা আর কি অনু মানে বাচ্চা আমার আছে তো তাই না, এই জন্য তো বুঝতে পারি বা বুঝিও, এ কারণে তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে তো ওকে বাবুকে খাওয়ানো মানে এই যে দেখো, তো আমার সুজি হওয়ারই দেখে জল দিলে তো একটু পরে হয়েই যায়। তারপর বাবুকে খেতে দিয়েছিলাম সুজি, তো আবার খেয়েছিল। আর বাবু না মানে চিনি ছাড়াও খেতে পারে, কোনো অভ্যাস হয় না আর কি, মানে অভ্যাস বলতে কি অসুবিধা হয় না। তারপরে তো ওদিকে ভাই বসে আছে, ওকে ডেকে নিয়ে এসেছে, ওর সাথে খেলবে। আর এই যে দেখো বাবা এখানে আলু লাগাবে, আমাদের যেহেতু অনেক জমি টমি, তো আলু আমাদের খাওয়ার মানে আমাদের যাতে খাওয়ার আর কি আলুটা হয়, তো এইখানে আলু লাগাবে, এই কারণে বাবা এরকম করে দিয়েছে। তো এটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বলবে। তো ঠিক আছে, বাই।